এই থার্ড গ্রেড সিনেমার ডায়লগবাজি রাজনীতি চলছে না পশ্চিমবাংলায়? কখনো হচ্ছে ফিরহাদ হাকিম বলছেন ভাইরা প্রাণ দিয়ে বোনদেরকে রক্ষা করবে, কখনো শুভেন্দু অধিকারী বলছে মেয়েদেরকে হাতে কুড়ুল কি কাটারি তুলে নিতে হবে, দা তুলে নিতে হবে। তো রচনা ব্যানার্জি বলছেন একমাত্র মমতা ব্যানার্জির হাতে সেই খড়গ দা মানায়। আমি বলছি ফিরহাদ হাকিম, রচনা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এদের প্রত্যেককে এটা বুঝতে হবে যে এদের হাতে কোনো দা কাটারিরও দরকার নেই আর কোনো কারোর প্রাণ দেওয়ারও দরকার নেই। এদের হাতে একটা ভারতের সংবিধান রয়েছে, আইন রয়েছে, পুলিশ রয়েছে, সিবিআই রয়েছে। যদি সেইগুলো ঠিকমতো করে প্রয়োগ হয় তাহলেই ভারতে, বাংলায় ধর্ষকদের শাস্তি দেওয়া সম্ভব। এবং দেখুন, ফিরহাদ হাকিমকেও বলছি, এটা 2025 সালের পৃথিবী, এখানে দাঁড়িয়ে ওই 19 শতকের ডায়লগবাজি করবেন না। কোনো একজন মহিলার তার নিরাপত্তার জন্য তার কোনো ভাইয়ের, দাদার, বাবার পাহারাদারিত্ব করার দরকার নেই। সেটা একসময় হতো, মধ্যযুগীয় পৃথিবীতে হতো। 2025 সালে এমন পৃথিবী, এমন বাংলা, এমন দেশ গড়তে হবে যেখানে একজন মহিলা তার নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায় নিরাপদ থাকবেন। ভাইয়েরা প্রাণ দিয়ে মহিলাদেরকে বাঁচাবে মানেটা কি? বোনেদের বাঁচাবে মানেটা কি? যে মেয়ের কোনো ভাই নেই সে মেয়েটা বাঁচবে না? কোনো মেয়ের যদি কোনো ভাই না থাকে, কোনো মেয়ের যদি বাবা মারা গিয়ে থাকে, অসুস্থ হন, প্রতিবন্ধী হন, কোনো মেয়ের যদি স্বামী না থেকে থাকে, বয়ফ্রেন্ড না থেকে থাকে, তো একটা ছেলে এগিয়ে এসে তাকে বাঁচাবে, তবে সে মেয়েটা বাঁচবে। একটি মেয়ে, সাধারণ মেয়ে, সে তার নিজের যোগ্যতায় একটা সুস্থ সভ্য সমাজে আইনের জোরে, সংবিধানের জোরে সে কেন নিরাপদে থাকতে পারবে না? সুতরাং ফিরহাদ হাকিমদেরকে বলছি, এই সমস্ত মধ্যযুগে ডায়লগবাজি করতে গেলে মধ্যযুগে গিয়ে রাজনীতি করুন। আধুনিক পৃথিবীর মানানসই একটা সরকার, একটা ব্যবস্থা আমরা চাই।